অবাক লাগে, যারা পুরনো এখানে আছেন লোকজন, এরকম একটা চিত্র এখানে দেখে যেতে হবে, সত্যি মানে অবাক কাণ্ড আর কি, সেটাও আমাদের দেখে যেতে হলো। এবং এই ধরনের ভাওতাবাজি মানুষ কিন্তু এখন বুঝে গেছে যে এইভাবে চলবে না। আমরা আগেও দেখতাম এ team, B team আমাদের বলা হতো, আমরাও মিটিংয়ে আসতাম, দেখতাম এসব, আমরাও তো হয়তো পারে সত্য। এখন তো এ টিম কে আর বি টিম এটা ক্লিয়ার কাট হয়ে গেছে, মুদ্রার এপিঠ আর ওপিঠ। মানে কারণ এক একজনের পায়ের নিচে এখন মাটি নেই, তো একজন আরেকজনকে আঁকড়ে ধরে সামনের দিকে এগুতে চাইছে। ত্রিপুরাতে নিজেরা তো ইন্ডি, মানে কংগ্রেস সিপিএম জোট, এটা বলতেও নিজেদের লজ্জাবোধ হয়। এখন নাম দিয়েছে ইন্ডি জোট, বলে ইন্ডি জোট। আর আগে তো লাল ফ্ল্যাগ, লাল টুপি পরতো, সেই টুপির চেহারাও পাল্টে গেছে। দেখলাম যে সবুজ রঙের কি একটা অদ্ভুত টুপি পরে এখন বেরোয় ওরা। তো এই ধরনের ভাওতা দিয়ে দিয়ে ওরা চলছে। আমাদের গতকালও আমি গিয়েছি সাউথে, 69 জনকে, যারা বাম বিরোধী যে ফ্যামিলি আছে, যারা বাম বিরোধী কাজ করেছে, যারা কার্যকর্তারা ছিল, তাদেরকে এই কমিউনিস্ট পার্টির সময় তাদের প্রাণ বলিদান হয়েছে। শুধু একমাত্র সাউথে, আপনি ভাবুন, সাউথ ডিস্ট্রিক্টে, সারা ত্রিপুরাতে আমি ঘুরি বিভিন্ন জায়গায়, যেখানে যাই, যাওয়ার আগে বলে, "স্যার, একটু এখানে মাল্যদান করুন।" কি ব্যাপার? এখানে আটজন শহীদ হয়েছে, এখানে 15 জন শহীদ হয়েছে। মানে খুন সন্ত্রাসের এই যে স্টেলিনের যে নীতি, এগুলো তো পশ্চিমবাংলাতেও আমরা দেখেছি, ত্রিপুরাতেও আমরা দেখেছি। আমার মনে আছে পশ্চিমবাংলাতে এই হাত চিহ্নে ভোট দেওয়াতে হাওড়াতে নিউজ পেপার আমরা দেখেছি, হাত চিহ্নে ভোট দিয়েছে, হাতই কেটে ফেলে দিল। নৃশংসভাবে ওরা হত্যা করেছে। এখন এদের সাথে এখন হাত মিলিয়েছে। আমি বিধানসভায় বারবার বলেছি যে আপনাদের উপরে গিয়ে কি উত্তর দেবেন? যাদের হাতের মধ্যে এখনো রক্তের দাগ শুকোয়নি, তাদের সাথে আপনারা হাত মিলিয়েছেন, আপনার উপরে গিয়ে কি জবাব দেবেন? মাথা হেঁট করে বসেছিল ওরা, উত্তর দিতে পারেনি। এখন একজন আরেকজনের গলায় ধরে এখন বেরোচ্ছে। আমরা এই চিত্র শান্তিপাড়াতেও আমার কাছে খবর আসে, মানে লজ্জা হয় এদের ভাবে, ওদের কথা চিন্তা করলেই। মানুষকে বিভ্রান্তি করা আর গণতন্ত্রের বুলিয়া, ওরা তো গণতন্ত্র, গণতন্ত্র, কি গণতন্ত্র ছিল 35 বছর আমরা সবাই দেখেছি। খুন, সন্ত্রাস, ধর্ষণ, অগ্নিসংযোগ, চোখ রাঙানো, এগুলো তো আমরা দেখতাম 35 বছর ধরে, আমরা ভুক্তভোগী। এবং জবরদস্তি নানাভাবে নুইসেন্স ক্রিয়েট করে, কেউ যদি সেটা কংগ্রেসই হোক, সিপিএমই হোক, দুইভাবে ওরা নুইসেন্স ক্রিয়েট করে এতদিন ধরে রাজনীতি করেছে এবং নিজের যেসব তাদের ভেস্টেড ইন্টারেস্টের নিজের কারণে নিজের সামনে উন্নতি হোক, সেই কারণে মানুষকে টুপি পরিয়ে দেয়। আমাদের পার্টি বারবার বলছে, দেশের কথা আমাদের ভাবতে হবে, দেশ আগে, তারপরে পার্টি, তারপর আমি নিজে। এরকম পার্টি কোথায় পাবে? উল্টো অন্যান্য পার্টির যে দুটো পার্টির নাম বললাম, প্রথমে আমি, তারপর তো পার্টি, প্রথমে আমি, তারপরে পার্টি, আর দেশ তো চললোই যাক, এরকম অবস্থা। দেশের কথা তো ভাবনা চিন্তা নেই। আর আমাদের প্রধানমন্ত্রী কি বলছেন? যে আমি সেবক, আমি দেশের প্রথম সেবক, যে সেবাই আমার ধর্ম। এরকম পার্টি কোথায় পাবেন? বলছে, "मैं चौकीदार हूं।" শুনেছেন কখনো এরকম কোনো প্রধানমন্ত্রীকে বলতে, "मैं चौकीदार हूं"? অর্থাৎ किसी को मैं चोरी करने भी नहीं दूंगा और खुद भी नहीं खाऊंगा। এই যে এক একটা কথার সাথে কাজেরও মিল আছে। 10 বছরে এত সুন্দরভাবে দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে গেল, উন্নয়নে উন্নয়ন। আজকে নর্থ ইস্টের যে ডেভেলপমেন্ট হলো, সবচেয়ে বেশি যদি লাভবান হয় ত্রিপুরা। নর্থ ইস্টের অ্যাক্ট ইস্ট পলিসি, অটলজির সময়ে বলেছেন যে খালি act east policy উনি বলেননি, look east policy বলেছিলেন। সেই জায়গায় উনি বলেছেন, না, দেখলেই হবে না, করতে হবে। আজকে আমি যখন বিভিন্ন আমাদের অষ্টলক্ষ্মী নাম দিয়েছেন প্রধানমন্ত্রী, যে আটটা স্টেট, আগে সাতটা ছিল, সিকিমকে জুড়ে এখন আটটা, সেখানে প্রধান মুখ্যমন্ত্রীদের সাথে যখন আমার নেসাকে আমার মিটিং হয়, সমস্ত মুখ্যমন্ত্রীরা বলেন যে আমরা এখন মনে হচ্ছে যে we are all Indian, একদম আসল মূলধারাতে আমরা এসেছি এখন। ভাবুন, inter state border problem ছিল বছরের পর বছর, টেরোরিস্টের সমস্যা, ডাইনামাইট, এগুলো তো আমরা সবসময় দেখতাম। সেই জায়গায় আজকে 11টা অ্যাকর্ড হয়েছে। এবার একটা অ্যাকর্ড হলো আমাদের তিপ্রা মথার সাথে, 12টার মতো প্রায়। সেই অ্যাকর্ডের পরে আজকে নর্থ ইস্টের একটা শান্তি স্থাপিত হয়েছে। আগে তো এটা ছিল না। গুয়াহাটির মতো জায়গায় যেতে আমাদের ভয় লাগতো, কখন যে বোম ব্লাস্টিং হবে। আপনারা সবাই জানেন এগুলো। মানুষ আসলে ভুলে যাই আমরা, এগুলো মনে করানো দরকার। আমি আপনাদের বলছি, আমি তো এইবার ইলেকশনের পরে আমি ভাবছি, যতগুলো এখানে খুন সন্ত্রাস হয়েছে, সবকটাকে আবার দ্বিতীয়বারের জন্য আবার সেগুলোকে আমি ওপেন করব, সেই ভাবনা আমি চিন্তা করছি। আমি লিগ্যাল এক্সপার্ট আমি আগে নেই ওনাদের থেকে, এটা সম্ভব কিনা। এত এত লোককে ওরা, মানে, এখানে ওনাদের সময় ওনাদেরই স্বাস্থ্যমন্ত্রী খুন হয়েছে, মধুসূদন সাহা খুন হয়েছে, পরিমল সাহা খুন হয়েছে, বিধায়কদের নিরাপত্তা ছিল না। আজকে বলছে যে এখানে গণতন্ত্র নেই, গণতন্ত্র নেই। আমাদের চাঁদমোহন ত্রিপুরা মানে কার নাম বলবো, মানে শয়ে শয়ে লোক, তাদেরকে মানে এই যে খুন সন্ত্রাস, এদের কিন্তু এটা নীতি। আমি কিছুদিন আগে ওদের পার্টির, কমিউনিস্ট পার্টির যে বাইল, সেটা আমি পড়ছিলাম, সেটার মধ্যে কি লেখা, যে প্রোলেটেরিয়ান যারা আছে তাদের মাধ্যমে রেড বিপ্লব করতে হবে এবং মার্ক্সবাদ কমিউনিস্ট এবং আমাদের লেনিনবাদ, তাদেরকে, তারা যে পথ আমাদের দেখিয়েছেন সেটাকে আমাদের সামনের দিকে স্মরণ করে সামনের দিকে এগিয়ে যেতে হবে আর ডিক্টেটরশিপ স্থাপিত করতে হবে। ওরা বলছে গণতন্ত্র, কোনোদিন ওরা তো এখন মুখোশ পরে আছে, গণতন্ত্র তো ওরা মানে না। পৃথিবীর কোনো জায়গার মধ্যে যেখানে কমিউনিস্ট কান্ট্রি আছে, কোন জায়গাটায় আছে গণতন্ত্র? কোথায় ভোটের মাধ্যমে ইলেকশন হয় বা গণতন্ত্রের অধিকার আছে কোথাও? আর পাঁচ ছটা আছে সারা পৃথিবীর মধ্যে। ওরা সমাজবাদ, সমাজবাদ বলে, এই সমাজবাদের কথা বলতে বলতে সমাজের এখন সবচেয়ে বড় শত্রু হয়ে গেছে। আমরা নিজেরা দেখেছি, ওরা ডিভাইড অ্যান্ড পলিসির মধ্যে ওরা সেই ইংরেজের থেকে কিন্তু ভালো ভালো জিনিস হিটলার থেকে নিয়েছে, ইংরেজের থেকে নিয়েছে, divide and policy. মালিকের সাথে শ্রমিকের বিভেদ করাও, মালিক বেশি পয়সা রোজগার করে, শ্রমিকের আন্দোলন জিন্দাবাদ, জিন্দাবাদ। আজকে আমরা আত্মনির্ভর ভারত, আত্মনির্ভর ত্রিপুরার কথা বলছি। ত্রিপুরাতে আগে ছোটখাটো অনেক ছোট ছোট সংস্থা ছিল, কলকারখানা ছিল, সব কটাই জিন্দাবাদ জিন্দাবাদ করে মালিককেও মেরেছে, শ্রমিকদেরও মেরেছে। মাঝখানে এইসব নেতাগুলো কেনে আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে গেছে। এগুলো আমরা তো সবাই দেখা এগুলো। আজকে বলছে আমাদের যে আত্মনির্ভর এসএইচজি গ্রুপের এখানে আমার মা বোনেরা আছেন, আপনারা জানেন যে এসএইচজি গ্রুপ আজকে ত্রিপুরাতে সবচেয়ে বেশি সাকসেসফুল। অর্থনৈতিকভাবে মেয়েরা অনেক বেশি উন্নত হয়েছে, ওদের সামাজিক মর্যাদাও বেড়েছে। মাত্র 2017-র সময় 4000 গ্রুপ ছিল এসএইচজি গ্রুপ, আর আজকে আমাদের এখানে 56,000-এর উপরে এসএইচজি গ্রুপ হয়েছে। ঘরের কাজও করে, আবার নিজের প্রোডাক্ট, কেউ কৃষিকাজে, কেউ ফিশারিতে, কেউ বিভিন্ন যেসব গোপালন থেকে আরম্ভ করে ছাগ পাগল থেকে সমস্ত জায়গার মধ্যে এসএইচজি গ্রুপের আমরাও ব্যাংকের মাধ্যমে তাদেরকে আমরা সাহায্য করছি, রিভলভিং ফান্ড দিচ্ছি। সমস্ত এখানে বোঝা যাবে না, কিন্তু আপনারা যদি গ্রামে গঞ্জে যান, মানুষ খুব খুশি, মানুষ হ্যাপি। গণতন্ত্রের কথা বলছে, গণতন্ত্র নেই এখানে। গণতন্ত্র তোমাদের সময়, ইমার্জেন্সির সময় কোথায় গণতন্ত্রটা ছিল? কোথায় গণতন্ত্র ছিল? তোমাদের নিজেদের লোককে পর্যন্ত জেলের ভিতর ঢুকিয়ে দিয়েছো। এখন গণতন্ত্রের বুলি আওড়াচ্ছ, একসাথে একজন আরেকজনের হাত মিলাচ্ছ তোমরা। যখন ইন্দিরা গান্ধী অ্যাসাসিনেশন হলো, রাহুল গান্ধী অ্যাসাসিনেশন হলো, শিখ নিধন আমরা সবাই দেখা। এখানে ত্রিপুরাতে 80-র দাঙ্গা, হাজার হাজার লোক মারা গেছেন, কোথায় ছিল গণতন্ত্র? আমরা জানি এদের লোক না হলে প্রপার পোস্টিংও পাবে না, চাকরিও পেত না। 10,323, আমরা যদি বলি 10,323, এই যে একটা চাকরি দিয়েছে ওরা, কারা দিয়েছে? সিপিএম এর ওরা দিয়েছে। কারা এই চাকরিগুলো খাইয়েছে, খেয়েছে? এক কংগ্রেসের যারা এখন নেতৃত্বে আছে তারাই খেয়েছে, তারাই কেস করে করে তারা এর এগেনস্টে বলল। তাহলে যে অন্যায়ভাবে চাকরি দিয়েছে আর যারা এদের চাকরি যা করে কোর্টের বারবার বিভিন্নভাবে লোক দিয়ে দিয়ে কোর্টে গিয়ে এই চাকরিগুলো খেয়েছে, এখন একসাথে হয়েছে। কি সুন্দর, কি গণতন্ত্র! এদের বিচার হওয়া উচিত না? এবং বিচারটা কিভাবে হবে? সেই বিচার হবে এই আঙ্গুলের জোরে, গণতন্ত্রের মাধ্যমে গিয়ে যখন পদ্মচিহ্নে ভোট দেবেন, তবেই তার উত্তর আপনারা দিতে পারবেন। আমরা সত্যি এক এক সময় অবাক লাগে যে নিপেন বাবুর জন্য ওনারা দু চার মুঠো ভাত যে খাচ্ছে, নিপেন বাবু।